এতেকাফ অর্থ স্থির থাকা। এতেকাফ অর্থ কি? স্থির থাকা, অবস্থান করা। এতেকাফ তিন প্রকার। একটা হলো ওয়াজিব এতেকাফ, অর্থাৎ আল্লাহ আমার এই কাজটা যদি পূরণ করেন আমি এতদিন এত সময় এতেকাফ থাকবো। আল্লাহ যদি আপনার মান্যত পূরণ করে, এতেকাফ থাকাটা ওয়াজিব। আল্লাহ পূরণ করেছেন আপনার আশা মান্যত, তো আপনি পূরণ করতে করতে হবে আপনার। এই ওয়াজিব মান্যত এতেকাফের সাথে রোজা রাখতে হবে, রোজা শর্ত। তাহলে এতেকাফ তিন প্রকার। এক নম্বর হচ্ছে ওয়াজিব এতেকাফ, অর্থাৎ মান্যতের এতেকাফ। দুই নম্বর নফল এতেকাফ। পাঁচ ওয়াক্ত নামাজে যে আপনি আর আমি মসজিদে ঢুকি দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা কম বেশ হতে পারে সময়, এটা হলো কি এতেকাফ? নফল এতেকাফ। আর একটা হলো সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া, অর্থাৎ এলাকার মসজিদে যদি একজনও এতেকাফ না থাকে রমজানের শেষ দশ দিন একজনও এতেকাফ না থাকে, পুরো এলাকাবাসী গুনাহগার হবে। নাউজুবিল্লাহ বলেন। একজন বা দুইজন বা তিনজন, কমপক্ষে একজনও যদি এতেকাফ থাকে সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া, পুরো এলাকাবাসী গুনাহ থেকে বাঁচবে এবং সওয়াবের অন্তর্ভুক্ত হবে। সুবহানাল্লাহ। মা বোনেরা এতেকাফ থাকতে পারবেন ঘরের ভিতরে একটা নির্দিষ্ট জায়গা করে পর্দা সহকারে এখানে কোরআন শরীফ পড়বে, এখানে অবস্থান করবে, এখানে জিকির আজকার করবে, এখানে তাসবিহ তাহলিল আদায় করবে, এখানে কোরআন শরীফ তেলাওয়াত করবে, এখানে নামাজ পড়বে, এখানে ঘুমাবে। একটা আলাদা রুম সেপারেট পর্দা দিয়ে। এই মা বোনদের কাজ করার জন্য যদি অন্য কোনো মহিলা না থাকে, তাহলে এই মহিলা যিনি এতেকাফ রেখেছেন ঘরে, এই মহিলা ওই এতেকাফের রুম থেকে বের হয়ে রান্না বান্না করতে পারবে, কাপড় চোপড় দিতে পারবে, ঘর দুয়ার পরিষ্কার করতে পারবে, হ্যাঁ সব কাজকর্ম করতে পারবে, সব কাজকর্ম করতে পারবে অন্য কোনো হেল্পার সহযোগিতাকারী যদি না থাকে। বাচ্চাকে দুধ পানও করতে পারবে, তবে বেহুদা অনর্থক অযথা কথাবার্তা বলবে না কারোর সাথে। আর অন্যান্য কাজ ছাড়া অন্যান্য সময় ওই রুমের ভিতরে তিনি কাটাবেন। তাহলে মা বোনদের এতেকাফ হচ্ছে ঘরে, আর পুরুষের এতেকাফ হচ্ছে ঘরে না মসজিদে? মসজিদে। কোন মহিলা কোন মহিলার এতেকাফ অবস্থায় পিরিয়ড হয়ে গেছে, হাইস হয়ে গেছে বা সন্তান হয়েছে, নেফাস হয়ে গেছে, ওই মহিলার এতেকাফ ভেঙে যাবে। ওই মহিলার এতেকাফ থাকবে না ভাঙবে? ওই মহিলার এতেকাফ ভেঙে যাবে। পুরুষ মসজিদে এতেকাফ থাকবে। এতেকাফ থাকা অবস্থায় মসজিদের বাহিরে মাঠে জানাজা আসছে, তিনি জানাজা পড়তে যেতে পারবে না, এতেকাফ ভেঙে যাবে। কেন? জানাজার নামাজ ফরজে আইন না ফরজে কেফায়া? ফরজে কেফায়া, কয়েকজনে পড়লে তো হয়েছে, তো তুমি এতেকাফ ভেঙে তো জানাজার মাঠে যাওয়ার দরকার নেই। এবং এতেকাফকারী জন্য খানা পৌঁছে দিবে অন্যজনে, কিন্তু অন্যজন নাই, কেউ খানা পৌঁছে দেওয়ার মতো মানুষ নাই। ওই এতেকাফকারী খানার জন্য, খাবারের জন্য দূরে যেতে পারবে, বাসায় যেতে পারবে। এখন বলেন, খাবারের জন্য গিয়ে বাসায় ঘরে খাবার সেখানে খাবে না খাবার মসজিদে নিয়ে আসবে? খাবার সেখানে খেতে পারবে না, মসজিদে নিয়ে আসতে হবে। মসজিদে নিয়ে এসে এতেকাফকারী খাবার খাবে। হুম। এবং এতেকাফকারী মোতাকি ইস্তেঞ্জা করার জন্য, পেশাব পায়খানা করার জন্য, জরুরি সারানোর জন্য বাহিরে যেতে পারবে, সমস্যা নাই, এগুলো তো সারাতে হবে, জরুরত। তবে যাওয়ার সময় আসার সময় কেউ যদি সালাম দেয়, আর মসজিদ থেকে প্রস্রাব পায়খানায় আসা যাওয়ার সময় কেউ যদি সালাম দেয়, সালামের উত্তর দিতে পারবে কি পারবে না? পারবে, পারবে। আর কাউকে চাইলে সালাম দিতে পারবে, এর চেয়ে বেশি কিছু নয়। হ্যাঁ, মাথাকে নিচু করে যাবে, নিচু করে আসবে। এতেকাফকারী যদি মসজিদে গোসল ফরজ হয়ে যায়, মসজিদে গোসল ফরজ হয়ে গেছে, মনে রাখবেন গোসল ফরজ অবস্থায় মসজিদে প্রবেশ করে জায়েজ নেই। এখন উনি তো মসজিদের ভিতরে প্রবেশ করা তো জায়েজ নেই গোসল ফরজ অবস্থায়, নাপাক অবস্থায়, নাজাসাতে কুবরা। এখন এতেকাফকারী তো মসজিদের ভিতরে আছে, তিনি কি করবেন? গোসল ফরজ হয়ে গেছে না, ওই অবস্থায় তিনি একটা পাথরে বা ইটে বা ফ্লোরে যে বালিগুলো আছে সেখানে তায়াম্মুম করে ফেলবেন। তায়াম্মুমে তিন ফরজ, নিয়ত করা, হ্যাঁ, বালিতে বা মাটিতে বা পাথরে হাত মেরে মুখ মাসে করা, আবার হাত মেরে দোনো হাতের কনুই সহ মাসে করা। এরপরে তিনি কাপড় চোপড় নিবেন, সাবান নিবেন, গামছা নিবেন, গোসল করতে যাবেন। কিন্তু যাওয়া আসার আগে এই যে মসজিদে তিনি কাপড় নিবেন, এটা নিবেন, ওটা নিবেন, এই গোসল ফরজ অবস্থায় জায়েজ নাই, এই জন্য তায়াম্মুম করতে হবে। আগে ভাগে কি করতে হবে? তায়াম্মুম করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ থাকতেন শবে কদর তালাশ করার জন্য। যারা এতেকাফ থাকে রমজানের শেষ দশ দিন, তারা গ্যারান্টি দিয়ে বলতে পারবে অবশ্যই শবে কদর তারা পাইছে, কারণ তারা মসজিদে থাকে, ইবাদতে থাকে, আমলে থাকে। তাই রমজানের শেষ দশ দিনের মধ্যে যে কোনো বেজোড় রাতে, যে কোনো বেজোড় রাতে তো শবে কদর হয়ে যায়, লাইলাতুল কদর হয়ে যায়। তো বাহিরের মানুষ পাক বা না পাক, কিন্তু মসজিদের ভিতরের মানুষ মোতাকিফ অবশ্যই শবে কদর পায়, মসজিদে থাকার উসিলায়, এতেকাফ থাকার উসিলায়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ থাকতেন কি থাকতেন না? এতেকাফ থাকতেন, শবে কদর তালাশ করতেন। এতেকাফ শেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন রমজানের চাঁদ উঠতে, ঈদের চাঁদ, ঈদের ভিতরে চাঁদ উঠত, সেই দিন এতেকাফ থেকে বের হওয়ার আগে দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ। কেন? আল্লাহ তাআলা তার ঘরে জান্নাতের বাগানে মসজিদে, মসজিদটা আল্লাহ আল্লাহ তাআলা আমাকে মায়া করে মহব্বত করে মসজিদে এতেকাফ থাকার, এতদিন থাকার তৌফিক দান করেছেন, এটা আল্লাহর মহব্বত। এই জন্য দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করতেন এবং ঘরে ঈদের চাঁদ উঠলে আর কি ঘরে যেতেন, দশ দিন পরে যে যেতেন, ঘরের সদস্যদের জন্য কিছু খেজুর বা কোনো মিষ্টান্ন জিনিস নিয়ে যেতেন, এটা সুন্নত। যে কোনো সফর থেকে আসলে, ভ্রমণ থেকে আসলে ঘরের সদস্যদের জন্য কিছু মিষ্টান্ন বা খেজুর নিয়ে যাওয়া এটা সুন্নত। এটা কি সুন্নত? এতেকাফকারী অনর্থক অযথা মোবাইল ব্যবহার করবে না, মসজিদে বেহুদা মোবাইল ব্যবহার করবে না, মোবাইলে আলাপ বেহুদা করবে না, ফেসবুক, ইউটিউব বিভিন্ন জিনিস এগুলো চালাবে না। আল্লাহর ঘর মসজিদকে সম্মান দিতে হবে, আদব দিতে হবে। তবে হ্যাঁ, জরুরতান ইমার্জেন্সি অপারগ অবস্থায় এতেকাফকারী মোবাইলে ব্যবসা বাণিজ্যের কথা বলতে পারবে এবং মুতাকিফ এতেকাফকারী জরুরতান ইমার্জেন্সি মসজিদের ভিতরে কোচিং করাতে পারবে, প্রাইভেট করাতে পারবে, কোরআন শরীফ প্রাইভেট পড়াইতে পারবে এবং হাদিস, ফিকহ ইত্যাদি দ্বীনি আলম এগুলোর কোচিং মুতাকিফ করাইতে পারবে, প্রাইভেট করাইতে পারবে। তো কোন এতেকাফকারী ভুলে যদি বের হয়ে যায়, ভুলে অজান্তে, তার এতেকাফ ভাঙবে না থাকবে? ভাঙবে। ভুলে বের হয়ে গেলেও এতেকাফ মাফ নাই, এতেকাফ ভেঙে যাবে। মুতাকিফ এতেকাফকারী মসজিদের দোতলায়, তিনতলায়, ছাদের উপর গেলে এতেকাফ থাকবে না ভাঙবে? থাকবে, ভাঙবে না। কেন? দোতলায় তো মসজিদ, তিনতলায় তো মসজিদ, মসজিদের ছাদও মসজিদ। তাই কোনো জরুরতান বেজরুরি সেখানে যাওয়া উচিত না, তবে জরুরতান সেখানে গেলে কোনো সমস্যা নেই, এতেকাফ ভাঙবে না। কাপড় শুকাই দিতে হয় জরুরতান, যেতে হয় কি হয় না? হয়, কোনো সমস্যা নেই। মসজিদের ভিতরে তিনি গোসল করবেন, জরুরত ছাড়া মসজিদের বাহিরে গোসল করতে যাওয়া নিষেধ, গোসল করতে যাওয়া নিষেধ। তো এতেকাফের আরো অনেক অনেক জরুরি মাসালা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের শেষ দশ দিন কোরআন হাদিসের আলোকে এতেকাফ থেকে শবে কদর পাওয়ার এবং এতেকাফের বরকত ফজিলত পাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। আপনাদেরকে আমি।